নমস্কার, BANGLA BAZAR-এ সবাইকে স্বাগত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। শুরু করছি আমাদের মতামত। আজকের অনুষ্ঠানের শীর্ষক, স্বাধীনতার আটাত্তর বছর পরে প্রশ্ন, আপনি কি ভারতের নাগরিক? লালকেল্লা থেকে সাড়ে তিন কোটি চাকরির প্রতিশ্রুতি দিয়েছেন নরেন্দ্র মোদী। আগে বছরে দু কোটি দিয়েছিলেন, সে তো কত পেয়েছে আপনারা জানেন। এবারে নতুন প্রতিশ্রুতি এলো সাড়ে তিন কোটির। আর জানিয়েছেন এই বছরের শেষে ভারত তার নিজেদের মাইক্রোচিপ আনবে বাজারে। ভাবুন, এটা ঘোষণা করে একজন প্রধানমন্ত্রী বলছেন স্বাধীনতার আটাত্তর বছর পরে মাইক্রোচিপ আনবে বাজারে। আর চীনের বাজারে তৈরি হওয়া চিপ গোটা দুনিয়া দখল করে ফেলল। যাকে সে কথা, মধ্যরাতে তিনি জিএসটি চালু করেছিলেন, মনে আছে সেই কবে? আজ জানালেন সেই জিএসটি আবার নতুন করে আসবে দীপাবলিতে। মানে যেটা চালু করেছিলেন তাতে মস্ত গন্ডগোল আছে এবং ওরা বুঝতে পেরেছেন বহুবার বলার পরে। আর সেই কবে কৃষি বিল চালু করার পরে বিরাট কৃষক আন্দোলনের সামনে ঢোক গিলে বিল ফেরত নিয়েছিলেন, সেই তিনি বললেন কৃষকদের স্বার্থ রক্ষা করবেন। না, আজও আমাদের ছাপ্পান্ন ইঞ্চি দেশের মানুষের সামনে বলতে পারলেন না যে আমেরিকা বা তার রাষ্ট্রপতি ভারত পাক যুদ্ধ বিরতির সূচনা করেননি। না, এটা বলার মতন সাহস তিনি দেখাননি। ওদিকে মাত্র গতকাল সুপ্রিম কোর্ট জানিয়েছে নির্বাচন কমিশনকে আধার কার্ডকে প্রামাণ্য নথি বলেই মানতে হবে। মানে ভোটার লিস্টে নাম থাকার জন্য আধার কার্ডকে প্রামাণ্য নথি বলে মানতে হবে। যদিও আধার কার্ড নাগরিকত্বের প্রমাণ নয়, এটাও জানিয়ে দিয়েছেন। কি অসাধারণ রায় আমাদের হুজুর মহান বিচারকদের। আপনি ভোট দিয়ে দেশের সরকার তৈরি করতে পারেন যে আধার কার্ড দেখিয়ে, সেই আধার কার্ড আপনার নাগরিকত্বের প্রমাণ নয়। আপনি নাগরিক নয়, কিন্তু আপনি দেশের সরকার নির্বাচিত করছেন। আগেই দেশের সর্বোচ্চ আদালত জানিয়েছিল আধার নাগরিকত্বের প্রমাণ হতে পারে না। এই নথির ক্ষেত্রে। আচ্ছা, এটা যখন জানাচ্ছে তখন যদি এরকমটা হয় যে এটা ভোটার কার্ডের ক্ষেত্রেও বা ভোট দেওয়ার ক্ষেত্রেও এটা প্রামাণ্য নথি নয়, তাহলে অন্তত একটা যোগাযোগ থাকে। এখন যেটা বলা হলো, আগে যেটা বলেছিলেন সেটা হচ্ছে আধার নাগরিকত্বের প্রমাণ হতে পারে না। এখন যেটা বললেন যে আধার ভোটের জন্য প্রামাণ্য একটা ডকুমেন্ট, কিন্তু নাগরিকত্বের জন্য নয়। মানে এই নথির ক্ষেত্রে নাগরিকত্ব আলাদা করে যাচাই করা প্রয়োজন বলে মনে করছে। মানে আধার কার্ড আছে, আপনি ভোট দিতে পারেন, কিন্তু আপনি নাগরিক কিনা সেটা আলাদা করে যাচাই করতে হবে।
এবার নির্বাচন কমিশন আগেই হলফনামা দিয়ে আধার নথির প্রসঙ্গে নিজেদের আপত্তির কথা জানিয়েছিল সুপ্রিম কোর্টে। আধার নথি কোনো নাগরিকত্বের প্রমাণ নয় বলে সেই সময় জানিয়েছিল কমিশন। কোর্ট সেই জায়গাতেই দাঁড়িয়ে রয়েছে। মঙ্গলবার মানে গত মঙ্গলবার শীর্ষ আদালতের মন্তব্য ছিল, নির্বাচন কমিশন ঠিক, আধার নথি নাগরিকত্বের প্রমাণ হতে পারে না। এখন চুলোর ধরে যাক সেই তর্ক যে এক নির্বাচন কমিশন যার কাজ সুষ্ঠুভাবে নির্বাচন পরিচালনা করা, সে কেন হঠাৎ দেশের নাগরিকত্ব নির্ধারণ করতে নেমে পড়লেন? আপাতত জরুরি প্রশ্ন নির্বাচনও নয়, প্রশ্ন হলো আপনি যে নাগরিক তার প্রমাণ কোথায়? কি দিয়ে প্রমাণ হবে যে আপনি দেশের নাগরিক? আপনার পরিচয় পরিচয়পত্র যেটা, আপনার পরিচয়পত্র যখন আপনার পরিচয়ের জন্য যথেষ্ট নয়, মানে আপনার পকেটে কি আছে, কি থাকবে? বাড়ির দলিল নিয়ে ঘুরবেন, কি নিয়ে ঘুরবেন? একটা আধার কার্ড নিয়ে ঘুরবেন, একটা ভোটার কার্ড নিয়ে ঘুরবেন। আপনি প্লেনে চড়বেন, সেখানে আপনার টিকিটের সঙ্গে আধার কার্ড দেখাচ্ছেন, ট্রেনে চড়বেন আধার কার্ড দেখাচ্ছেন, ভোটার কার্ড দেখাচ্ছেন, কিন্তু সেটা আপনার পরিচয়ের জন্য যথেষ্ট নয়। আপনার মানিব্যাগে থাকা ভোটার কার্ড, আধার কার্ডটা একবার দেখুন। বছরের পর বছর ধরে এ দুটোই তো ছিল আপনার ভারতীয় হবার সবচেয়ে বড় পরিচয়। সরকারি ভর্তুকি থেকে শুরু করে ব্যাংক অ্যাকাউন্ট খোলা, সন্তানের স্কুলে ভর্তি, ভোট দেওয়া, সবকিছুর চাবিকাঠি ছিল এই কার্ড দুটো। আজ আপনাকে বলা হচ্ছে এই কার্ডগুলো আপনার নাগরিকত্বের প্রমাণ নয়। হুজুর বিচারকরা দয়া করে বলেছেন যে হ্যাঁ, আপনি এই কার্ড নিয়ে ভোটটা দিতে পারেন, কিন্তু আপনি নাগরিক তা আমরা এখনো বুঝতে পারছি না। কেমন লাগছে? ঠিক এই প্রশ্নটাই আজ কোটি কোটি ভারতীয়কে ভাবিয়ে তুলছে, বিশেষ করে যখন নির্বাচন কমিশন বিহারে ভোটার তালিকা যাচাইয়ের নামে এরকম সমস্ত দাবি নথি করছে যা অনেকের কাছেই নেই। ব্যাপারটা কি ঘটেছে? কিছুদিন আগে থেকে বিহারের নির্বাচন কমিশনের special intensive revision S I R S I R বা নিবিড় সমীক্ষা নামের একটা প্রক্রিয়া শুরু হয়েছিল, যা হঠাৎ করেই আধার কার্ড, ভোটার কার্ডের মতো পরিচিত পরিচয়পত্রকে ফুঁ দিয়ে উড়িয়ে দিয়েছে, পঁয়ষট্টি লাখ ভোটারকে বাদ দিয়ে দিয়েছে। এই সমীক্ষার উদ্দেশ্য হিসেবে বলা হয়েছিল ভোটার তালিকাকে শুদ্ধ করা, পরিশুদ্ধ করা, কিন্তু তা করতে গিয়ে যে পদ্ধতি নেওয়া হচ্ছে সেই পদ্ধতি নিয়ে দেশ জুড়ে একটা উদ্বেগ, একটা বিতর্ক তৈরি হয়েছে। নাগরিকদের কাছে এমন সমস্ত নথি চাওয়া হচ্ছে যা জোগাড় করা কঠিন নয়, অনেকের পক্ষে অসম্ভব। এবং সেরকম একটা পরিস্থিতিতে সাধারণ মানুষের প্রশ্ন ওটা স্বাভাবিক, তাহলে কি আমাদের পরিচয়পত্রগুলো মূল্যহীন? এই বিপুল খরচে তৈরি করা কার্ডগুলোর তাহলে কি প্রয়োজন ছিল? আর এই সবকিছুর আড়ালে গল্পটাই বা কি, আসল গল্পটা কি? প্রশ্ন তো উঠবেই যে কেন হঠাৎ করে এগুলোর আইনি গুরুত্ব কমে গেল? কেন আজকে প্রথমে নির্বাচন কমিশন বললেন এটা দিয়ে ভোটার লিস্টেও থাকবে না, নাগরিকত্ব তো দূরস্থান। আদালতও বললো যে এটা দিয়ে নাগরিকত্ব কিছু হবে না। এখন দয়া করে বলছেন হ্যাঁ, এটা দিয়ে ভোটার ভোট দেওয়া যাবে, কিন্তু আপনি নাগরিক সেটা এটা দিয়ে প্রমাণ হবে।
কমিশনের দাবি করা নতুন নথিগুলো কতটা বাস্তবসম্মত? ওরা অনেকগুলো নথি দিয়েছেন। এই ভোটার তালিকা শুদ্ধিকরণের আড়ালে অন্য কোনো বৃহত্তর রাজনৈতিক উদ্দেশ্য লুকিয়ে আছে। এই গোলকধাঁধার জট ছাড়ানোর চেষ্টা আমাদের করতে হবে। রাষ্ট্র যখন কোনো প্রকল্পে হাজার হাজার কোটি টাকা বিনিয়োগ করে, তখন নাগরিকদের মনে স্বাভাবিকভাবেই একটা প্রত্যাশা তৈরি হয়। তারা বিশ্বাস করতে শুরু করেছিল যে সরকার তাদের একটা স্থায়ী আর নির্ভরযোগ্য সমাধান দিচ্ছে। আমেরিকার গ্রিন কার্ডের মতন একটা হাতে আমার কার্ড থাকছে, যে কার্ডটা দিয়ে আমি বলতে পারবো এই দেখুন আমি নাগরিক। ভারতের আধার কার্ড, ভোটার কার্ড, এই দুটো সেই বিশ্বাসের ওপরে গড়ে উঠেছিল। আধার প্রকল্প যখন শুরু হয়েছিল তখন এর মূল উদ্দেশ্য ছিল সরকারি পরিষেবা, ভর্তুকি সঠিক মানুষের কাছে পৌঁছে দেওয়া, দুর্নীতি কমানো। বলা হয়েছিল বটে যে এটা একটা পরিচয়পত্র, নাগরিকত্বের প্রমাণপত্র নয়। কিন্তু ধীরে ধীরে প্রায় সমস্ত ক্ষেত্রে প্রথমে বলা হলো আধার কার্ডকে ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে জুড়ে দাও, তারপরে বলা হলো আধার কার্ডকে মোবাইলের সঙ্গে জুড়ে দাও, তারপরে বলা হলো আধার কার্ডকে প্যান কার্ডের সঙ্গে জুড়ে দাও, তারপরে সেই আধার কার্ডকে আয়কর রিটার্নের সঙ্গে জুড়ে দাও, রান্নার গ্যাসের সঙ্গে জুড়ে দাও, জমির দলিলের সঙ্গে জুড়ে দাও, কেনার সঙ্গে জোড়ো, বিক্রি করার সঙ্গে জোড়ো, গাড়ি কেনার সময় করো। যে কোনো জিনিস এক লাখ টাকার বেশি কেনা বেচা করতে গেলে আধার কার্ড বাধ্যতামূলক। ফলে সাধারণ মানুষের কাছে এটাই হয়ে উঠেছিল পরিচয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ নথি। আমি ভারতীয়, এই যে আমার আধার কার্ড। বিভিন্ন সরকারি রিপোর্ট, সংবাদ মাধ্যমের তথ্য অনুযায়ী আগস্ট দু হাজার উনিশ পর্যন্ত মোট ব্যয় এই আধার কার্ড করতে Unique Identification Authority of India U I D A I Aadhaar প্রকল্পের জন্য খরচ করেছে এগারো হাজার তিনশো ছেষট্টি কোটি টাকা দু হাজার নয় থেকে দু হাজার সতেরো সাল। এই খরচা, মানে ওটা আগের খরচা ছিল, এই প্রকল্পের জন্য অনুমোদিত কত ছিল? তেরো হাজার ছশো তেত্রিশ কোটি টাকা। ইয়েল স্কুল অফ ম্যানেজমেন্টের গবেষণা মনে করছেন এই প্রকল্পের মোট খরচ আরো আরো অনেক বেশি, দশ থেকে বারো বিলিয়ন ভারতীয় মুদ্রায় আশি আশি হাজার থেকে এক লক্ষ কোটি টাকা। যদিও হটমেলের কো ফাউন্ডার সাব্বির ভাটিয়ার মতন টেক বিশেষজ্ঞরা তারা এই খরচটাকে ইল স্পেন্ট, অপচয় বলেছেন। তাদের মতে এই একই কাজ অনেক উন্নত প্রযুক্তির মাধ্যমে মাত্র কুড়ি মিলিয়ন, প্রায় একশো পঁচাত্তর কোটি টাকা খরচে করা যেত। সে কথা থাক, কিন্তু আদতে এই বিপুল পরিমাণ সরকারি ব্যয় সাধারণ মানুষের মনে একটা ধারণা করেছিল যে সরকার তাদের এক শক্তিশালী আর চূড়ান্ত পরিচয়পত্র দিচ্ছে। সেই তারাই এখন মনে করছেন আমাদের ঠকানো হয়েছে, যে কার্ডের জন্য এত অর্থ ব্যয় হলো সেটা আজ নাগরিকত্বের পরীক্ষায় ডাহা ফেল। একবার ভাবুন, আধার কার্ড করতে গেছেন, আপনার ছবি নেওয়া হয়েছে, আপনার ঠিকানা নেওয়া হয়েছে, আপনার চোখের আপনার ফিঙ্গারপ্রিন্ট নেওয়া হয়েছে, আপনার I scan করা হয়েছে। এই সমস্ত করার পরে যখন একটা আধার কার্ড তৈরি হচ্ছে, সেই আধার কার্ডের সমস্ত ডেটা সেটা নিয়ে কি কোনো খেলা হচ্ছে? এগুলো কি ডেটা পাচারের জন্য ব্যাপার স্যাপার হচ্ছে? আমাদের এই আধার কার্ডটা প্রত্যেকটা ডিজিটাল যখন আমরা লেনদেন করছি তার সঙ্গে জোড়া হয়েছে, সেটার পেছনে কোনো উদ্দেশ্য আছে? উদ্দেশ্যটা কি? আমাকে যদি একটা কার্ড দেওয়া হয়, যে কার্ডটা আমার অর্থনীতি থেকে শুরু করে সমস্ত ক্ষেত্রে সেই কার্ডটা প্রযোজ্য এবং সেই কার্ডের সঙ্গে আমার সমস্ত ডেটা জড়িয়ে আছে। একটা কারুর আধার কার্ড স্প্যান যদি কেউ স্ক্যান করে এবং তার যদি ডিজিটাল অ্যাকাউন্ট ডিজিটালি সে কিছু ডিজিটাল ট্রান্সফার ইত্যাদি করে করাতে অভ্যস্ত হয়, মানে আমি বলছি যে ফোনপেতে পেমেন্ট করছেন, ব্যাংক অ্যাকাউন্ট অনলাইন করছেন, যদি কেউ অভ্যস্ত হয় তাহলে সে সারা বছর কোথায় গেছে, কি খেয়েছে, কোন রেস্টুরেন্টে গেছে, কোন হাসপাতালে গেছে, কার কাছে দেখিয়েছে, কোথায় খরচা করেছে, কোন কোন শহরে ঘুরেছে, সমস্ত পাওয়া যায়। এগুলো কি ডেটা কালেকশনের জন্য করা হয়েছিল? এই একই ডেটা কিন্তু এই একই ডেটা সমস্ত ডেটা পাওয়া যায় মার্কিন দেশে বা ইউরোপের বিভিন্ন জায়গায় নাগরিকত্বের যে কার্ড, মার্কিন দেশে যেটাকে গ্রিন কার্ড বলে, ইউরোপে ওরকম ধরনের কার্ড আছে, ইউনিক কার্ড। তো সেটা দিয়ে তাদের নাগরিকত্ব প্রমাণ হয়। আবার সেটা স্ক্যান করলে সে কোথায় কি করেছে, তার ক্রেডিট কার্ড কোথায় সে স্ক্যান করেছে, সমস্ত কিছু জানা যাবে। আমাদের এখানে সবটাই জানা যাবে, কিন্তু আপনি যে নাগরিক সেটা জানা যাবে না। অদ্ভুত ব্যাপার। ভোটার কার্ড বা এপিক কার্ড, মানে electors photo identity card, EPIC card, এটা তৈরির মূল উদ্দেশ্য কি ছিল? নির্বাচনের পরিচয় যাচাই করা। নির্বাচনের পরিচয় যাচাই করা মানে কারা ভোট দিতে পারবেন, কারা ভোট দিতে পারবেন না, জাল ভোট কিভাবে প্রতিরোধ করা হবে সেটা যাচাই করা। তিরানব্বই সাল থেকে এই কার্ড, আমরা জানি সেশনের সময় থেকে এই কার্ড ভারতীয় গণতন্ত্রের একটা অবিচ্ছেদ্য অংশ ছিল। প্রথমে সবাই ভেবেছিলাম যে এটা একটা হাস্যকর ব্যাপার হচ্ছে, কার্ড কি করে হবে? তারপরে দেখা গেল না, কার্ড সম্ভব এবং প্রত্যেকের কার্ড হয়েছে। কাদের কাদের জন্য কার্ড হয়েছে, কিসের জন্য কার্ড হয়েছে? প্রথম কথা, একজন মানুষ যা যাকে এই কার্ডটা দেওয়া হলো সেই কার্ডটি নিয়ে হাতে করে গিয়ে ভোট দিয়ে সরকার তৈরি করেছে। অদ্ভুত ব্যাপার, যে সরকার তৈরি করছে সে দেশের নাগরিক নয়। এবং এই কার্ড বিনামূল্যে দেওয়া হয়েছে, পরে হারিয়ে গেলে নতুন করে বানাতে গেলে সামান্য ফি লাগে। কয়েক দশক ধরে কোটি কোটি ভোটারের জন্য কার্ড তৈরি করে তালিকা সংশোধন করা, সেই কার্ড ভোটারদেরকে পাঠানো বিরাট খরচের ব্যাপার। এই বিপুল খরচের পরে সেই কার্ড নাকি প্রমাণই করে না আপনি সেই বুথের ভোটার। কি আশ্চর্য! আপনি ভোটারও নন, আপনি নাগরিকও নন, অথচ আপনার কাছে একটা কার্ড আছে। কি করতে? সেই কার্ড কিসের কামে? তাহলে এই খরচ কেন করা হলো? এটা কেবল দেশের নাগরিকদের ঠকানো নয়, নির্বাচন কমিশনের নিজের বিশ্বাসযোগ্যতা নিয়ে বড়সড় প্রশ্ন উঠছে। সরকার, নির্বাচন কমিশন হঠাৎ করে জানাচ্ছে আধার কার্ড, ভোটার কার্ড নাগরিকত্বের প্রমাণ নয়। আধার কার্ড, ভোটার কার্ড দিয়ে ভোট দেওয়ারও কোনো গ্যারেন্টি থাকবে না। সুপ্রিম কোর্ট অন্তত এইটুকু বললেন যে হ্যাঁ ঠিক আছে, আধার কার্ডকে ভোট দেওয়ার জন্য গ্যারেন্টি করব, আধার কার্ডটা দিয়ে ভোট দেওয়া। কেন ভোটার কার্ড বললেন না জানি না, কারণ একই ব্যাপার।
সাধারণ মানুষের মাথায় প্রশ্ন আসবে, এটা কি নতুন কোনো নিয়ম নাকি আগে থেকে এরকম ছিল? সত্যিটা হলো, আইনগতভাবে এই কার্ডগুলো কখনোই নাগরিকত্বের চূড়ান্ত প্রমাণপত্র ছিল না। মানে এখানেই একটা ফাঁক থেকে গেছে। যখন এই কার্ডগুলো তৈরি করা হচ্ছে, কেন বলছি, রাষ্ট্র নিজে এই কার্ডগুলোকে এমনভাবে মানুষের জীবনের সঙ্গে জড়িয়ে দিয়েছে, এই আইনি সত্যটা এতদিন সাধারণ আলোচনার বাইরে থেকে গেছিল। ভারতীয় নাগরিকত্ব সংক্রান্ত যাবতীয় বিষয়ের নিয়ন্ত্রণ, কন্ট্রোল যে আইনটা থেকে হয় সেটা হচ্ছে সিটিজেনশিপ অ্যাক্ট, নাগরিকত্ব আইন উনিশশো পঞ্চান্ন। এই আইন ঠিক করে কে ভারতের নাগরিক, কিভাবে ভারতের নাগরিকত্ব অর্জন করা যায়, কর জন্মসূত্রে, বংশানুক্রমে, রেজিস্ট্রেশনের মাধ্যমে, ন্যাচারালাইজেশন মানে আপনার বাবা নাগরিক, আপনিও নাগরিক, আপনার ছেলে মেয়েরাও নাগরিক ইত্যাদি। সেই আইনে কোথাও আধার কার্ড বা ভোটার কার্ডকে নাগরিকত্বের প্রমাণ হিসেবে উল্লেখই করা হয়নি। এখন ঘটনা হচ্ছে, যদি উনিশশো পঞ্চান্ন নাগরিকত্ব আইনের সঙ্গে এই কার্ডটাকে জুড়ে দেওয়া হতো যে হ্যাঁ এই আধার কার্ড এই এই আইনের সঙ্গে জুড়ে দেওয়া হলো, এটাই হচ্ছে আপনার নাগরিকত্বের কার্ড, তাহলে টেকনিক্যালি যা আজকে সুপ্রিম কোর্ট বলছে সেটা ঠিক তো না। সুপ্রিম কোর্ট বলতেন যে হ্যাঁ ঠিক আছে, এটাই তো নাগরিকত্বের আইন, সরকারই তো বলে দিয়েছে। বোম্বে হাইকোর্টের বিচারপতি অমিত বোরকার একটা মামলার রায় দিতে গিয়ে অত্যন্ত স্পষ্টভাবে বলছে, merely having document such as an Aadhaar card, PAN card or a voter card does not by itself make someone a citizen of India. These documents are meant for identification of availing services, but they do not override the basic legal requirements of citizenship as prescribed in the Citizenship Act. Citizenship Act কি বলা হয়েছে ভাই? আপনি কিভাবে আপনি হবেন, আপনি কিভাবে আপনি কিভাবে দেশের নাগরিক হবেন? বার্থ সার্টিফিকেট, বার্থ সার্টিফিকেট কতজনের আছে? যাদের পুরনো তাদের কি হবে? মানে এখন সবার হচ্ছে, এখন সবাই বার্থ সার্টিফিকেট মোরললেস সবার হচ্ছে। আগে যাদের নেই তারা কি করবে? আরো বয়স্ক যারা তারা কি করবে? আর কি আছে আপনার কাছে? কোন জমির দলিল, কতজনের জমির দলিল আছে? সারা ভারতবর্ষে পঞ্চাশ শতাংশ মানুষের জমি নেই, জমির দলিল কোথা থেকে আসবে? কি দিয়ে প্রমাণ করবেন? বাড়ি, সবার বাড়ি আছে, ভাড়া বাড়িতে তাহলে কি করে থাকবে? সোজা কথা হলো, আধার, প্যান বা ভোটার কার্ডের মতো নথি থাকা কাউকে ভারতীয় নাগরিক বানিয়ে দেয় না, বোঝা গেল। কিন্তু তাহলে ভারতীয় নাগরিক কারা? যারা ভোট দিয়ে সরকার তৈরি করছে তারা ভারতীয় নাগরিক নয়। নাগরিকত্ব আইনের মৌলিক শর্তগুলোকে এরা এড়িয়ে যাচ্ছে। সুপ্রিম কোর্টের বিচারপতি সূর্যকান্ত বলেছেন, নির্বাচন কমিশন ঠিক বলেছে, আধার কার্ডকে নাগরিকত্বের চূড়ান্ত প্রমাণ হিসেবে গ্রহণ করা যায় না। আবার তারপরের দিনই সেই সুপ্রিম কোর্ট থেকে বলা হচ্ছে যে না, আধার কার্ড দিয়ে অন্তত ওই নির্বাচন কমিশনের যে ভোটার তালিকা, ভোট দিতে পারবে।
মানে মানুষের কাছে একটা একটা মনে হচ্ছে যেন একটা সার্কাস চলছে সমস্ত জিনিসগুলো। এই আইনি ব্যাখ্যাগুলো থেকে একটা বিষয় তো অন্তত পরিষ্কার, রাষ্ট্রের দুটো আলাদা আলাদা কথা বলছে। একদিকে সরকার আর তার বিভিন্ন সংস্থা আধার কার্ড, ভোটার কার্ডকে দৈনন্দিন জীবনে অপরিহার্য করে তুলেছে। আপনি ট্রেনে চড়বেন, আপনি ট্রেনের টিকিট কাটবেন, এই যে আইআরসিটিসির আপনি টিকিট কাটবেন, টিকিট কাটতে গেলে আইআরসিটিসিকে বলছে আধার কার্ডের সঙ্গে যুক্ত করতে হবে। আপনি ট্রেনে চললেন, আপনার টিকিট আছে, আপনি কিভাবে দেখাবেন যে আপনি সেই লোকটা, আপনি আধার কার্ড দেখাচ্ছেন। আপনি প্লেনে চড়বেন, আপনার টিকিটের সঙ্গে কি নিয়ে যাবেন, একটা ভোটার কার্ড দেখাবেন। বছরের পর বছর ধরে নির্বাচন কমিশন নিজেই ভোটার তালিকা শুদ্ধ করার জন্য আধার ভোটার কার্ড লিঙ্ক করার প্রচার চালিয়েছে যে ভাই আপনাদের ভোটার কার্ডের সঙ্গে কিন্তু আধার কার্ড লিঙ্ক করুন, তা নাহলে কিন্তু আপনার এটা বাতিল হয়ে যাবে। সাধারণ মানুষের মনে এটাই ধারণা হয়েছে যে এই কার্ডগুলো তাদের পরিচয় চূড়ান্ত দলিল। আজকে নাগরিকত্ব যাচাইয়ের প্রশ্ন উঠছে, আর সেই রাষ্ট্রই আইন নিয়ম কানুনের দোহাই দিয়ে বলছে এই কার্ডগুলো কোনো প্রমাণই নয়। তাহলে নির্বাচন কমিশন জানাচ্ছে, সুপ্রিম কোর্ট জানাচ্ছে, এগারোটা বিকল্পের একটা তালিকাও দিয়েছে। পাসপোর্ট, পাসপোর্ট একটা শক্তিশালী প্রমাণপত্র। কতজনের পাসপোর্ট আছে? দু হাজার তেইশ সালের শেষে ভারতের জনসংখ্যার মোট ছয় দশমিক পাঁচ শতাংশ নাগরিকের কাছে বৈধ পাসপোর্ট আছে। দেশের তিরানব্বই শতাংশ মানুষের কাছে এই নথিটাই নেই। পাসপোর্টকে একটা সাধারণ প্রমাণপত্র ভাবে ধরে নেওয়া যাবে? পাসপোর্ট অফিস আছে কটা? পাসপোর্ট অফিসে কতগুলো লোক চাকরি করে? এই বিশাল ভারতের একশো চল্লিশ কোটি মানুষের পাসপোর্ট তৈরি করা সম্ভব ওই পাসপোর্ট অফিসে? তারপরে বলছে ম্যাট্রিকুলেশন সার্টিফিকেট। বিহারের যে বিহারের কথা বলা হচ্ছে সেখানে ছত্রিশ দশমিক আট শতাংশ ম্যাট্রিক বা তার উচ্চশিক্ষার সার্টিফিকেট রয়েছে, মানে বাকিদের নেই। আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে তেতাল্লিশ শতাংশ সার্টিফিকেট রয়েছে, বাকিদের নেই। রাজ্যের অর্ধেকের বেশি ভোটারের কাছে ম্যাট্রিকুলেশন সার্টিফিকেট নেই। বিহারের মতন রাজ্য যেখানে সাক্ষরতার হার চুয়াত্তর শতাংশ, সেখানে ম্যাট্রিক পাসের সার্টিফিকেট সকলের কাছে আশা করা যায় না। বয়স্ক নাগরিক, মহিলা, দরিদ্র পরিবারের সদস্যের জন্য এই নথি থাকা অসম্ভব। বার্থ সার্টিফিকেট, জন্ম রেজিস্ট্রেশন বাধ্যতামূলক, এখন সবার বাধ্যতামূলক। কয়েক দশক আগেও পরিস্থিতি এরকম ছিল না। যারা উনিশশো নব্বই দশকের আগে জন্মেছেন, বিশেষ করে গ্রামের দিকে, তাদের অনেকের সার্টিফিকেট নেই। জমির দলিল, জমির মালিকানার দলিলকে প্রমাণপত্র হিসেবে গ্রহণ করার কথা বলেছে কমিশন, কিন্তু ভারতে আদত ভারত আদতে একটা ভূমিহীন মানুষের দেশ। দু হাজার এগারো সালের আর্থসামাজিক জাতিগত জনগণনা যা হয়েছিল সেটাতে ভারতের গ্রামীণ এলাকার ছাপ্পান্ন শতাংশ পরিবারের নিজস্ব কোনো কৃষি জমিই নেই।
তারা কৃষি শ্রমিক, বিহারের মতন রাজ্যে আরো বেশি, সেখানে আরো বেশি দারিদ্র, আরো বেশি ভূমিহীন কৃষকের সংখ্যা, সেখানে জমির দলিলকে একটা সার্বজনীন প্রমাণপত্র হিসেবে দেখা হবে। রসিকতা হচ্ছে। অন্যান্য সার্টিফিকেট, জাতি, বাসস্থান, তালিকাগত, সেই তালিকায় জাতিগত সংস্থা শংসাপত্র যেটা কাস্ট সার্টিফিকেট বলে, স্থায়ী বাসিন্দার শংসাপত্র মানে পার্মানেন্ট রেসিডেন্স বা ডোমিসাইল সার্টিফিকেট, এই সার্টিফিকেটগুলো কিভাবে জোগাড় হয়, কিভাবে হবে? সামান্য একটা পঞ্চায়েতের কাছে নিয়ে গিয়ে দেখাবে এই যে আমার আধার কার্ড, এই যে আমি এখানে থাকি, এই যে আমার ভোটার কার্ড, এই যে আমার ঠিকানা, আপনি করে দিন, তিনি একটা সার্টিফিকেট দিচ্ছেন, সেইগুলোই দেখাতে হচ্ছে। অথচ সেটা নাগরিকত্বের পরিচয়, আধার কার্ডটা, ভোটার কার্ডটা নাগরিকত্বের পরিচয় নয়। স্থায়ী বাসিন্দার সার্টিফিকেট মূলত শিক্ষা চাকরির জন্য প্রয়োজন হয়, নাগরিকত্বের জন্য নয়। আসলে নির্বাচন কমিশনের দেওয়া এগারোটা দলিলের তালিকা যা ছিল তার সঙ্গে আধার কার্ডকে জোড়া হলো, জুড়ে হয়তো ভোটারের হিসেবে, ভোটার তালিকা হিসেবে বিহারের যে এত নাম বাদ গেছে, সেখানে একটা জিনিস খুব ভালো কথা বলেছে সুপ্রিম কোর্ট, যে পঁয়ষট্টি লক্ষ মানুষ যাদের নাম বাদ গেছে তাদের নাম আবার দেখাতে হবে, টাঙাতে হবে প্রত্যেকটা জায়গায়, কাদের নাম বাদ গেছে, কেন নাম বাদ গেছে। সেক্ষেত্রে হয়তো আধার কার্ড অনেকের আছে, তারা আধার কার্ড দিয়ে আবার নাম লেখালেন, ভোট দিলেন, কিন্তু আপনি নাগরিক কিনা, দেশের নাগরিক কিনা সেটাই আপনি জানেন না, সেটা কি দিয়ে প্রমাণ হবে আপনি জানেন না, কেউ জানে না, ইনফ্যাক্ট কেউ জানে না। যদি সুপ্রিম কোর্টকে জিজ্ঞেস করা হয় সাত শতাংশ ছ শতাংশ মানুষের মাত্র পাসপোর্ট আছে, তাহলে বাকি মানুষগুলো কি করবে? সুপ্রিম কোর্টের কাছে কি জবাব আছে? কোনো জবাব নেই। একশো চল্লিশ কোটি মানুষের দেশ ভারত, আটাত্তরটা স্বাধীনতা বছর পেরিয়ে আজকে আমরা এসে দাঁড়িয়েছি। নরেন্দ্র মোদীর ভাষায় অমৃতকাল পার করে আমরা চলে এসেছি। আসার পরে একশো চল্লিশ কোটি মানুষের সামনে সবচেয়ে বড় প্রশ্ন কি, আপনি কি নাগরিক? মানে ওই সাতকাণ্ড রামায়ণ পড়ে সীতারামের কে গোছের একটা প্রশ্ন আমাদের সামনে এসে হাজির হয়েছে। ভাবতে হবে আমাদের, এই বিষয় নিয়ে ভাবতে হবে। আমি ভাবছি, আপনারা ভাবুন, সবাই মিলে ভাবুন এবং ভেবে একটা উপায় বার করতে হবে, সরকারকে বাধ্য করতে হবে অন্তত একটা জায়গা থেকে কোটি কোটি টাকা খরচা করে যে কার্ড আমাদের দেওয়া হলো সেটাকেই আমাদের নাগরিকত্বের পরিচয় হিসেবে ধরতে হবে। জাল সেখানে হতেই পারে, জাল যে কোনো জিনিস হতে পারে, পাসপোর্ট হতে পারে, সবকিছুই জাল বানানো যায়। জাল এত কোটি কোটি টাকার নোট জাল হয়ে যাচ্ছে, পাসপোর্ট জাল হয় না, প্রচুর পাসপোর্ট জাল হচ্ছে। কাজেই সরকারকে ভাবতে হবে, সরকারকে এটা ঠিক করতে হবে। একটা নাগরিকত্বের পরিচয়পত্র মানুষের দরকার, মানুষকে দিতে হবে। ভাবুন, ভাবুন, ভাবা প্র্যাকটিস করুন। স্বাধীনতা দিবসের শুভেচ্ছা আজকে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।